আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, জীবনে ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে অন্যায় করব না, আর জীবনে অপরাধ করব না। আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, আমি আল্লাহ তোমারে বারবার পিছন দিয়া ডাকি আর বলি, ইয়া আইয়ুহাল ইনসান, এ মানুষ জাতির দল, এ ইনসানের দল, গুনাহ করবি না, আমি আল্লাহর দিকে ফিরে আয়, আমি রহমানের দিকে ফিরে আয়। কে তোমারে রহমান থেকে দূরে সরাইল? কে তোমারে গফফার থেকে দূরে সরাইল? গভীর রজনীতে তুমি যখন ঘুমাইয়া যাও, এশার নামাজ আদায় করো না, আমি আল্লাহ রহমত থেকে দূরে সরাই না। তুমি যখন ঘুমাইয়া যাও বান্দারে, ঘুমের রজনীতে তোমার কান দিয়া যদি পোকা ঢুকে, তোমারে কেউ বাঁচাতে পারবে না। আমি আল্লাহ তুমি ঘুমানোর পূর্বে তোমার কানের মধ্যে ফেরেশতা লাগাইয়া দিলাম, আমি আল্লাহ তোমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ফেরেশতা লাগাইয়া দিলাম। আমার বান্দা ঘুমের গহীনের মধ্যে চলে গেছে, কোনো ডিস্টার্ব না হওয়ার জন্যে। ও বান্দা, তবু আমি রহমানের দিকে ফিরে আসলা না। কে তোমারে রহমান থেকে দূরে সরাইলো? কে তোমারে গফফার থেকে দূরে সরাইলো? কে তোমারে আমি মালিকের কাছ থেকে দূরে সরাইলো? আল্লাহ রব্বুল আলামিন তখন জাহান্নামী বান্দাদেরকে বলবে, ও জাহান্নামী বান্দারা, তোমাদের শাস্তি শুরু হয়ে যাবে। এটা হলো তোমার গুনার ফসল, এটা হলো তোমার গুনার ফসল। দুনিয়ার মধ্যে গুনাহ করেছো, মনে করেছো কেউ জানবে না। দুনিয়ার মধ্যে অন্যায় করেছো, মনে করেছো কেউ জানবে না। আজকে আমি আল্লাহর আদালত থেকে কেউ রক্ষা পাইবা না।